ভাই আমি আসলে পারতাছি না, মানে আমি যদি কবুতর পালতাম সত্যি বলতে আমি কবুতরগুলো নিয়ে নিতাম, কারণ আমার বাসায় এখন খাঁচা নাই, খাঁচা থাকলে আমি নিয়ে নিতাম, কারণ কবুতরগুলো এত পছন্দ হয়েছে আমার আসলে বলে বোঝাতে পারবো না। তো যদি কোনো ভাই পছন্দ হয়, দর্শক বন্ধুরা প্রথমে শুরু করতেছি। আহা কত সুন্দর কালেকশন ভাই, এগুলা কালেকশন দেখলে মনটা ভাই ভইরা যায়। একটা খামারি, একটা কবুতর প্রেমী চায় কি যে আমার কবুতর জোড়া দুই দুইটা বাচ্চা করবে, বাচ্চাগুলো দেখতে অনেক কিউট হবে, অনেক সুন্দর হবে, এবং সেই সাথে কবুতর যে পালনের আগ্রহটা এটা কিন্তু আরো বৃদ্ধি পাবে। কবুতরের সাথে অনেকেই পরিচিত আছেন এবং অনেকেই কিন্তু আবার পরিচিত না, অনেকে হয়তো চিনবেন না, অনেকে আবার চিনবেন। এই কবুতরটার নাম হচ্ছে বাহামা চিলা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা একদমই আনকমন, একদমই রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে বাহামা চিলা কবুতর। এই মাশাআল্লাহ, আপনি আজকে করলেন কি ভাই? হ্যাঁ, মানে আপনি কি দর্শকের চমক দেখাইতেছেন?
ভাই
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে ভাই, এটা কি কিং কালেকশন নাকি?
এটা কিং কালেকশন ভাই।
কিং কালেকশন না, শৌখিন বললেও তো ভুল হইব না।
জি জি।
এই যে দেন না, ওরে মাবুত রে মাবুত, কি রে ভাই, এটা কি কিং না শৌখিন ভাই?
না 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 ভাই, সবাই বলেন কিংই বলেন ভাই। হ্যাঁ জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক একটা যেভাবে দাঁড়াইছে আর যে স্টাইল নিয়ে দাঁড়াইছে, মনে হয় এর আগে ওনারা ক্যামেরার সামনে পড়ছে, স্টাইলটাই অন্যরকম।
ভাই এটা হচ্ছে অরিজিনাল বাসিরাজ ভাই।
এ ভাই ডিম আছে দেখা যায়।
হ্যাঁ জি ভাই, ডিম দিয়েছে। এটা অরিজিনাল বাসিরাজ কোকা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর ডিমটা কবে দিছে? এটা গতকালকে রাতে দিছে।
এটা গতকাল রাত্রে দিয়েছে ভাই।
বাপরে মাশাআল্লাহ, খুবই চমৎকার। মানে ব্ল্যাকের মধ্যে যে এত কালা কুচকুচা ভাই, এটা কি উগান্ডার থেকে আনছেন নাকি ভাই? খিদা টিদা লাগছে, খাওয়াইছেন?
জি ভাই, জি ভাই, জি জি।
আমার একটু ক্ষুধা লাগছে না? আচ্ছা ক্ষুধা লাগছে, এটা কিন্তু মাত্রই কালেকশন করছে, ঠিক আছে। আমিও আসছি ভাই, কিন্তু কার্টুন করে নিয়ে এসেছি একটা খামার থেকে। কিন্তু এই যে যতগুলা কালেকশন দেখতেছেন বন্ধুরা, দেখতেছেন না কত সুন্দর, টানাটানি করবেন না, হয়তো এটা ফ্রি অথবা গিফট অথবা মনে হয় যে কিছুটা টাকা দিয়ে কিন্তু এটা আপনারা নিতে পারবেন, তবে একটু শর্ত সাপেক্ষে। দেখতে পাচ্ছেন রেড কালার আপনার ম্যাকপাই কালেকশন, সে একটা কালার মার্শাল। আর মার্কিং এর কথা যদি বলি, একদম 100% মার্কিং আছে। এটা নর না মাদি?
এটা নর ভাই।
নর কবুতর, ফুল রানিং আছে।
জি, Full running.
আর নটটা ভাই আমাদের দর্শকদের কেমনি কি ভাই কত একটু?
এটা যে দুই পেয়ার কবুতর নেবে তার জন্য এই পেয়ারটার দাম হচ্ছে মাত্র 100 টাকা।
হ্যাঁ 100 টাকায় সত্যি?
মাত্র 100 টাকা। জি ভাই, মাত্র 100। জি ভাই সত্যি, যে কোনো দুই পেয়ার নিলে 100 টাকা।
হায় হায়, যে কোনো দুই পেয়ার আজকের ভিডিও থেকে, মানে যেই ভিডিওটা চলতেছে এই ভিডিও থেকে যে কোনো দুই পেয়ার পছন্দ করে নিলে কিন্তু এই নটটা আপনারা নিতে পারবেন মাত্র 100 টাকা।
কিন্তু ভাই আমি সবাইকে আবার দিতে পারবো না, যে প্রথম কাস্টমার তার জন্য এটা বরাদ্দ।
হ্যাঁ, প্রথম কাস্টমার, আর যিনি আগে দুই জোড়া নিবে তাকে এটা দিবেন, অ্যাভেলেবেল দিতে পারবেন না।
জি জি ভাই। না ভাই, জি অফার।
এটা হচ্ছে একটা অফার, যে অফারটা নিতে চান তাহলে আগে আগে অবশ্যই দুই পেয়ার সংগ্রহ করে নেবেন, তাহলে এটা 100 টাকাতে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর, মনির ভাইয়ের কবুতর লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে মানে সেই রকমের কবুতরের কালেকশন আছে যেটা আমি আসলে এই 3-4 বছরও কিন্তু দেখিনি। আজকে যে ভাই কালেকশন করছে ভাই মনের মতো, সবাই দোয়া রাখবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু ভালো ভালো কালেকশন করে রাখার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কবুতর, চোখ ফিরাইতে পারবেন না ভাই আজকে, ভিডিও টানাটানি করবেন না, প্রত্যেকটা কবুতর দেখার মতো এবং নেওয়ার মতো। যারা নিতে চান দ্রুত কল করবেন।
আর যেটা দাম দেওয়া হবে একদম কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যে ভাই ভালো লাগবো দ্রুত নিয়ে নেবেন। আর প্রত্যেকটা কবুতর কিন্তু মনে করেন যে জোড়ায় জোড়া, ঠিক আছে, অ্যাভেলেবেল কিন্তু নাই, মানে এক পেয়ার করে আছে, কালার ভিত্তিক এবং কোয়ালিটি ভিত্তিক। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের মনির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কত জোড়া কবুতরের কালেকশন আছে?
ভাই আমাদের 20 থেকে 25 হাজার কবুতর আছে, আর কবুতরগুলো অনেক মানসম্মত কবুতর, কোয়ালিটি 100% কোয়ালিটি।
হুম হুম আজকে তো পুরো একদম কি বলবো ভাই, ফাটাফাটি কালেকশন করছেন।
আর দর্শক অবশ্যই কমেন্টসে জানাবেন যে কোয়ালিটি ঠিক আছে ঠিক নেই। জি ভাই, জি ফাটাফাটি কালেকশন আছে। জি ভাই 100%।
সামনে কি এরকম আরো দেখবো?
যতদিন আমি আপনাদের মাঝে আছি, ঠিক আছে, ততদিন কালেকশনগুলো থাকবে অত্যন্ত রিয়ার।
হ্যাঁ, 10 জোড়া থাকলে কিন্তু যথেষ্ট ভাই, মানে কবুতরের মতো 100 জোড়া দরকার নাই, 10 জোড়া থাকলে এনাফ।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, না 10 জোড়া কবুতর থাকলে এনাফ। ঠিক আছে ভাই, রাইট।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর,
আমাদের ঠিকানা Kazi market, Gazipur, Dhaka. Mobile number 01963947610। আর দর্শক যেখানে থাকবেন ভালোভাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন, আমাদের কবিতাগুলো নেওয়ার চেষ্টা করবেন যদি পছন্দ হয় আপনার।
আর কত ঘন্টার মধ্যে ডেলিভারি দিতেছেন ভাই?
উইথিন 24 ঘন্টার মধ্যে আপনি 100% ডেলিভারি পাবেন।
24 ঘন্টার মধ্যে।
জি, পেমেন্টের পর কিন্তু, আপনার পেমেন্টের পর 24 ঘন্টার মধ্যে।
অবশ্যই কবুতরের টাকা দিতে হবে এবং ডেলিভারি খরচ দিতে হবে।
জি জি,
এই দুইটা পেমেন্ট হওয়ার পরে কিন্তু আপনি
আপনি 24 ঘন্টা অপেক্ষা করবেন, আপনার কবিতর আপনার কাছে চলে যাবে, আমার ফোনও দিতে হবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো চলেন ভাই দেখাই।
জি ভাই,
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা একে করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন, আর ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে এমন সুন্দর সুন্দর কবুতরগুলো আপনাদের দিতে পারে। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি। আহা, কত সুন্দর কালেকশন ভাই, এগুলা কালেকশন দেখলে মনটা ভাই ভইরা যায়। একটা খামারি, একটা কবুতর প্রেমী চায় কি যে আমার কবুতর জোড়া দুই দুইটা বাচ্চা করবে, বাচ্চাগুলো দেখতে অনেক কিউট হবে, অনেক সুন্দর হবে, এবং সেই সাথে কবুতর যে পালনের আগ্রহটা এটা কিন্তু আরো বৃদ্ধি পাবে। তো আপনাদের মানে চিন্তা ভাবনা রেখেই কিন্তু এগুলা কালেকশন করা হয়েছে।
জি ভাই।
তো বাট এখানে বাচ্চা আমি দেখাই দিই, এই যে দেখেন, এই দুইটা হচ্ছে আপনার বাচ্চা, দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো কতটা কিউট মাশাআল্লাহ, যে কারো নজর কাড়বে। এবং যে কবুতর কিনা নেই এখন পর্যন্ত সেও কিন্তু এই জোড়াটা নেওয়ার জন্য আগ্রহ হবে এবং দ্রুত নিবে, একদম কারেন্টের মতো নেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। এই দুইটা হচ্ছে মাস্টার পেয়ার, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, বামে যেটা আছে এটা কি?
বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
না, এটা মাদি। মনির ভাই, আপনি যে এত সুন্দর আজকে কালেকশন করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, জি ভাই,
আমরা নেক্সট ভিডিওতে আরো ভালো কিছু দেখতে চাই।
অবশ্যই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন চমৎকার একজন আপনার সিলভার কালারের মুখী কবুতর মাশাআল্লাহ, দুই দুইটা আপনারা বাচ্চা সহকারে সংগ্রহ করতে পারবেন। আমি একটু মেন পেয়ারগুলো একটু নামায়া দিই, আর বাচ্চাগুলো আমি একটু হাড়িতে উঠাইয়া দিই, একটু ভালোভাবে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। জিনিসগুলো ঘুরে গেড়ে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো মনির ভাই, আমাদের দর্শকদের জন্য যেহেতু ফার্স্ট এইটা দিয়ে শো করতেছি, কত হইলে ভাই বিক্রি করবেন?
জি ভাই, এটা একদম 2800 টাকা ভাই।
একদম 2800 টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, ভাই আরো 300 কম, মাত্র 2500 টাকা।
আর মাত্র 2500 টাকায় ভাই।
ফুল প্যাকেজ।
বাচ্চা সহ, বাচ্চা সহ দর্শক বন্ধুরা আপনারা পাইতেছেন মাত্র অনলি 2500 টাকায়।
জি ভাই 25।
কোনো ভাইয়ের যদি এই সুন্দর জোড়াটা পছন্দ হয়, ভাই পছন্দ হইব না গেলে আমি কইলাম তো এই কবুতর জোড়া নেওয়ার লেগা কারাকারি লাগবো, থাকবো না ভাই। অনলাইনের ব্যাপার ভাই, যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই জোড়াগুলো সংগ্রহ করতে পারবেন। আর ভাইয়ের জন্য দোয়া রাখবেন, আর আপনাদের জন্য কিন্তু ভালো ভালো এবার কালেকশন করার চেষ্টা করতেছে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরো আপনারা চমক দেখবেন, ভালো কিছু দেখবেন। আরো কবুতর আছে অসংখ্য পেয়ার, এক এক করে দেখাবো, হয়তো আপনার পছন্দের কবুতর এখানে আছে। আজকে হিউজ পরিমাণ পছন্দের কবুতর নিতে পারবেন। ওই কিরে কিরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কালেকশন দেখতেই পাচ্ছেন। প্রথমে দেখালাম সিলভার কালার, এবার দেখাইতেছি অ্যালমন্ড কালার। অ্যালমন্ড কারে কয় ভাই, আসলে আমার চোখে দেখা মনে করেন যে 100 জোড়ার মধ্যে এক জোড়া অ্যালমন্ড কবুতর, সাথে কিন্তু দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আমি একটু বাচ্চাগুলো আপনাদের কাছ থেকে দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাচ্চাগুলো কতটা কিউট মাশাআল্লাহ। দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, দেখছেন দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এক জোড়া অ্যালমন্ড মুখী কবুতর সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ। তাহলে মনির ভাই, এই যে সামনে যেটা আছে এটা কি?
জি ভাই, সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি।
ওরে বাপ রে ভাই, যে চেহারা, মায়া লেগে গেল ভাই।
জি ভাই, জি ভাই,
মানে মায়া লাগলে তো অবশ্যই এই জোড়াগুলা নিব, কারণ পৃথিবীর মধ্যে সবচেয়ে হচ্ছে মায়া।
অবশ্যই ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মায়া যদি জন্মায় যায় ইনশাল্লাহ এই জোড়াগুলো আপনারা নিতে পারবেন। আর এইটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
এটা একদম 3500 টাকা ভাই।
একদম 3500 টাকা।
জি ভাই, যান ভাই আরো 200 টাকা, মাত্র 3300।
এটাই লাস্ট, এটাই ফিক্সড। আরো ধরো আরো 100 কম, 3200 টাকায়।
যান ভাই মাত্র 3200।
3200 টাকায় চমৎকার ভাই, আমি আসলে পারতাছি না। মানে আমি যদি কবুতর পালতাম সত্যি বলতে আমি কবুতরগুলো নিয়ে নিতাম, কারণ আমার বাসায় এখন খাঁচা নাই, খাঁচা থাকলে আমি নিয়ে নিতাম, কারণ কবুতরগুলো এত পছন্দ হয়েছে আমার আসলে বলে বোঝাতে পারবো না। তো যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আশা করি দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই, যেটা দেখতেছেন অথেন্টিক এবং এক জোড়া করে আছে। যার যেটা পছন্দ হইব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, 24 ঘন্টার মধ্যে কারেন্ট ডেলিভারি পাবেন। বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার একজোড়া আনকমন রেয়ার কালেকশন। হয়তোবা এই কবুতরের সাথে অনেকেই পরিচিত আছেন এবং অনেকেই কিন্তু আবার পরিচিত না, অনেকে হয়তো চিনবেন না, অনেকে আবার চিনবেন। এই কবুতরটার নাম হচ্ছে বাহামা চিলা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা একদমই আনকমন, একদমই রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে বাহামা চিলা কবুতর। এই কবুতরটা আমি গত মনে হয় 3 বছর হয়েছে এরকম আগে ভিডিও করছি। এগুলার দাম ছিল আপনার 30,000, 35,000, 40,000 পর্যন্ত দাম ছিল। তো বাট আজকে দেখবো এগুলা কিন্তু আসলে বিট কিন্তু অ্যাভেলেবেল না, আপনারা কোথাও কিন্তু এগুলো অ্যাভেলেবেল আপনারা পাইবেন না। চেহারাগুলো দেখেন আপনারা গুগলে লাগলে সার্চ দিয়ে দেখবেন বাহামা চিলা কতটা জনপ্রিয় কবুতর মাশাআল্লাহ। ভাই এটা সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি ভাই।
আর পিছনেটা নর। সেই ভাই, আর চোখগুলা এগুলার প্রতি আসলে যারা চিনে তারা জানে, তারা কিন্তু অবশ্যই জানে যে এগুলো কোন লেভেলের কবুতর মাশাআল্লাহ। পুরো amazing একজোড়া কবুতর মনে করেন।
আর এটা ডিম বাচ্চা করা।
জি ভাই, ডিম বাচ্চা করা।
তো এই আনকমন রেয়ার কালেকশনটা ভাই, যেহেতু আগে যে দাম ছিল বর্তমানে হয়তো একটু কমছে, তবে এইটার বিট কিন্তু আসলে ওরকম না, খুবই কম, এর জন্য আপনারা কমই দেখতে পারেন।
জি ভাই,
এটা কত হলে বিক্রি করবেন?
একদম 6000 টাকা।
6000 টাকা, একদম 6000।
জি যান আরও 500 কম ভাই, 5500 টাকা।
আরো 500 কম, 5.5।
জি ভাই, 5500 টাকা।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র ৫,৫০০ টাকায়। নটটা কিন্তু পুরো বাঘের মতো গর্জন দেয়, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন প্রচুর ডাকে ভাই, প্রচুর ডাকে, এই নটটা প্রচুর ডাকে। তো কোনো ভাই যদি পছন্দ হয় মাত্র ৫,৫০০ টাকায় কিন্তু এই সুন্দর প্যাডটা আপনারা নিতে পারবেন। এটা নিয়ে কিন্তু কারাকারি লাগবো, কারণ এগুলো অ্যাভেলেবেল নাই। তো যা নিতে মন চাবে আর যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই জোড়াই নিতে পারবেন। এক পেয়ারে আছে, অ্যাভেলেবেল কিন্তু নাই, চাইলেও দেওয়া যাবে না। মনির ভাই, আর মাশাআল্লাহ, আপনি আজকে করলেন কি ভাই?
জি ভাই,
হ্যাঁ, মানে আপনি কি দর্শকের চমক দেখাইতেছেন?
জি ভাই,
হ্যাঁ, আপনি তো হিরো হয়ে গেলেন ভাই, মাশাআল্লাহ, সবার চোখে হিরো হয়ে গেলেন।
জি ভাই, ভাই কোয়ালিটিটা দেখেন ভাই, কোয়ালিটি দেখেন ভাই।
কোয়ালিটিতে কথা বলবে, ঠিক আছে? বাইরে দেখে কিন্তু কেউ টাকা দিব না, কবুতর মানে কবুতর কোয়ালিটি দেখে টাকা দিবে, ঠিক আছে?
না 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 ভাই,
কবুতর কতটা সৌন্দর্য আছে।
ভাই
তবে একটা কথা মনে রাখবেন, আপনার যদি পছন্দ হয় সেটা যদি 100 টাকা বেশিও মনে হয় আপনি কিনতে পারবেন। আর যদি আপনার মনে হয় না এটা আমার পছন্দ হয় না, লাখ টাকা দাম থাকুক বা 1 টাকা দাম থাকুক, আপনি কিন্তু এটা নেবেন না।
জি ভাই, জি অবশ্যই ভাই।
চমৎকার একজোড়া শৌখিন কালেকশন। এটা কি কালারের ভাই?
এটা হোমোজিনিয়াস কালার ভাই।
Homogeneous colour.
জি, বামেরটা নট, ডানেরটা মাদি।
আচ্ছা, বামে যেটা আছে এটা ডিম বাচ্চা করা, টানা পায়ের শৌখিন রে ভাই, একদম টান টান, সিনা টান টান করে দাঁড়ায় আছে, একদম মনে হয় যে ল্যাচ হয়তো সর্বোচ্চ 3 আঙ্গুল আছে।
জি ভাই, ডিম বাচ্চা। জি ভাই, জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা একদম 5000।
তো জোড়াটা ডিম বাচ্চা করা, কত দাম চাইতেছেন? 5000।
জি না ভাই, একদম 4500।
এটা কি ফিক্সড প্রাইস? ৪,৫০০ টাকা। এটা কি লাস্ট মনির ভাই?
যান 4000 টাকা ভাই।
4000 টাকায় দিয়া দিচ্ছে কিন্তু দর্শক বন্ধুরা হোমোজিনিয়াস কালারের এক জোড়া বিশাল বড় সাইজের এ গেটে টানা পায়ের শৌখিন কবুতর পাইতেছেন, একদম এক্সক্লুসিভ ভাই। আমি ঘুরায় ঘুরায় আপনাদের দেখাই দিই, কোনো সমস্যা নেই। দেখেন খুবই সুন্দর টপ কোয়ালিটি এক জোড়া শৌখিন পাইতেছেন মাত্র অনলি 4000 টাকা একদম। ভাই আর কি খিদা টিদা লাগছে?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি জি
খাওয়াইছেন? আমার একটু ক্ষুধা লাগছে না? আচ্ছা ক্ষুধা লাগছে, এটা কিন্তু মাত্রই কালেকশন করছে, ঠিক আছে? আমিও আসছি ভাই, কিন্তু কার্টুন করে নিয়ে এসেছে একটা খামার থেকে। কিন্তু এই যে যতগুলা কালেকশন দেখতেছেন একটা খামার থেকে সংগ্রহ করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া আমেরিকান লক্ষার কালেকশন। এটা হচ্ছে গেরে বার কালারের মধ্যে সেই ভাই, যেমন সাইজ তেমন রূপবতী, গুণবতী আছে তো, গুণ আছে তো, ডিম বাচ্চা ভালো করে আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি অবশ্যই 100% ভাই, 100% ভাই, 100% ভাই।
বামে যেটা আছে এটা নর, ডানেরটা মাদি।
বামেরটা হচ্ছে, বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
এই ফেদার পিছনের আপনার ফেদার গুলা দেখেন, দমগুলা দেখছেন, বিশাল সাইজ।
জি
হয়তো খাঁচা ছোট হয়ে গেছে ভাই, লড়াচড়ার খুব সমস্যা।
জি ভাই, 24-24 খাঁচা, তারপর ছোট হয়ে গেছে, তাহলে বুঝুন ভাই।
তো 24-24 খাঁচা কিন্তু, তারপরও সমস্যা হয়ে গেছে।
জি,
আপনারা চাইলে কিন্তু ছাইরাও পালতে পারবেন এই বড় সাইজের কবুতরটা। এটা কত হইলে বিক্রি করবেন মনির ভাই?
এটার দাম পড়বে একদম 3500 টাকা।
3500 টাকা, একদম 3500 ভাই।
জি ভাই, একদম 3500 টাকা।
আর এটা নামায় দিই তাহলে হয়তো আর একটু কমাই দিবেন।
যান ভাই, আরো একটু কমাই দিই আমি। হ্যাঁ হ্যাঁ, মাত্র 3300 টাকা।
3300 টাকা, একদম 3300 ভাই, এক হাত করে।
জি জি ভাই, এক একটা কবুতর এক হাত করে ভাই, ঠিক আছে?
অবশ্যই যে বড় সাইজ।
আপনার হচ্ছে ওই মাদিটা দেখেন তিনটা কিন্তু কাটা আছে, হ্যাঁ, কেন হচ্ছে ব্রিডিং করার জন্য, যারা খামারি তারা তো বুঝেন বিষয়টা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, মানে বাচ্চা নেওয়ার জন্য যা কিছু করা দরকার সব করে দিছে, তা আপনার কিছু করতে হবে না, জাস্ট আপনার নিয়ে খাওয়ান দাওয়ান দিবেন, বা ভালোভাবে টেক কেয়ার করবেন, ডিম বাচ্চা নেবেন।
জি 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 জি, সব করা আছে।
একদম তাহলে কত দিচ্ছেন ভাই?
এটার দাম পড়বে ভাই মাত্র আজকের জন্য একদম 3200 টাকা।
3200 টাকা fixed price, Fixed price.
জি, fixed price.
যার পছন্দ হবে এক পেয়ারই কিন্তু আছে, অ্যাভেলেবেল কিন্তু নাই। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিয়ে নেবেন। ওরে বাপরে, মাশাআল্লাহ, খুবই চমৎকার। মানে ব্ল্যাকের মধ্যে যে এত কালা কুচকুচা ভাই, এটা কি উগান্ডার থেকে আনছেন নাকি ভাই?
ভাই এটা হচ্ছে এখন বর্তমানে আপনি জানেন ব্ল্যাক লক্ষ একটা রিয়ার একটা, ঠিক আছে, পাওয়া যায় না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে ব্ল্যাক ভাই, মানে কুচকুচা কালো যেটাকে বলে, মাশাআল্লাহ।
আর হচ্ছে জি অবশ্যই ভাই, অবশ্যই।
এই যে এইগুলা মানে সেমি অ্যাডাল্ট, ডিম বাচ্চা করে নাই?
জি, এগুলো সেমি অ্যাডাল্ট ভাই, এগুলো সেমি অ্যাডাল্ট। হ্যাঁ, ডিম বাচ্চা এখন করে নাই ভাই, কিন্তু দেখে মনে হচ্ছে 4-5 করে আছে।
যে কয় পর কমপ্লিট ভাই? 4-5 পরের।
জি ভাই,
আরে বাপরে, তাতে এত বড় সাইজ।
জি ভাই, কোয়ালিটি ভাই 100% কোয়ালিটি ভাই।
ও মা, এই বয়সে হাড়ি দখল করে, আর তো দিন পুরেই রইছে ভাই।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, জোড়াটা কত দামে বিক্রি করবেন?
এটা একদম আজকের জন্য ভাই মাত্র 1700 টাকা।
1700 টাকা।
আরো 100 কম ভাই, মাত্র 1600 টাকা।
আরে দূর, 1500 টাকা দেন, 1500 দেয়া দিছে।
যান ভাই 1500 টাকা। জি
একদম বিগ সাইজের সেমি অ্যাডাল্ট ভাই, মাত্র 4-5 পরের লক্ষা দেখেন, রানিং পেয়ারও কিন্তু আপনার ফেল বানায় ফেলাইছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে, আর যারা আগে টাকা দিবেন তারাই নিতে পারবেন। কারণ আজকে মনির ভাই আপনার জন্য যে সুন্দর সুন্দর কালেকশন করছে, নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো চমক দেখবেন। তবে ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। মনির ভাই, ও আজকে করলেন কি ভাই?
জি ভাই,
আজকে সত্যি ভাই আপনারে কি কি বলে যে ধন্যবাদ দিব, ধন্যবাদ দিলেও মনে করেন যে ছোট হয়ে যাবো গা।
জি ভাই,
মানে এত সুন্দর কালেকশন করছেন। আমার দর্শক আসলে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছে, যারা আমাদেরকে ভালোবাসে, তারা কিন্তু এই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল কবুতর নেওয়ার জন্যই কিন্তু জিনিসগুলো দেখে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে ভাই, এটা কি কিং কালেকশন নাকি?
জি ভাই, এটা কিং কালেকশন ভাই।
কিং কালেকশন না?
জি জি, না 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 ভাই, সবাই বলবেন কিংই বলেন ভাই।
শৌখিন বললেও তো ভুল হইব না। এই যে দেন না, ওরে মাবুত রে মাবুত, কি রে ভাই, এটা কি কিং না শৌখিন ভাই?
হ্যাঁ জি ভাই, ভাই শৌখিন গেটআপ ভাই, কিন্তু কিংই ভাই।
আরে ভাই, আচ্ছা ধরলাম কিংই ধরলাম, দর্শক তো দেখতেই পারতেছে।
হ্যাঁ কিংই ধরেন ভাই। জি অবশ্যই।
আচ্ছা এইটা কি
এটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
মাদি?
হ্যাঁ, একবারে কালারটা দেখেন, শাইনিং একটা কালার ভাব আছে ভাই।
সেই ভাই কালার মধ্যে যে মনে হইতাছে আল্লাহ তাআলা মনে করেন যে এখানে কয়েকটা কালার মিশাই দিছে, যেটা লাইট ধরার কারণে ঝিকঝিক ঝিকঝিক করতেছে।
জি জি করছে, জি ভাই, 100% ডিম বাচ্চা করে।
মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা। আর কত দাম মনির ভাই?
এটার দাম ভাই পড়বে আজকের জন্য মাত্র 2800 টাকা।
2800 টাকা একদম দিলেন।
জি যান আরো 100 কম ভাই, 2700 টাকা।
আমি মানতাম না আজকে এটার একটা রফা দাফা করবো ভাই।
আর বলেন আপনি বলে দেন ভাই, আপনি বলে দেন, আপনি বলে দেন, যান 2500 দিয়ে দিলাম, আপনি যেটা বলবেন সেটা ভাই।
হ্যাঁ 2500 টাকায় দিছেন সত্যি?
হ্যাঁ না 2500 দিয়ে দিলাম ভাই।
মানে সত্যি দিয়ে দিলেন? আমি তো ভাবলাম যে মনে হয় হয়তো 2700 2600 এরকম করবেন, 2500ই।
না না ভাই 2500 দিয়ে দিলাম। জি ভাই,
তো দর্শক বন্ধুরা দেখেন একদম বিগ সাইজে একজোড়া ব্ল্যাক কালারের কিং কবুতর পাইতেছেন। দেখেন শৌখিন বললেও কিন্তু ভুল হইব না, তবে আমরা শৌখিন বললাম না, আপনারা তো দেখতেছেন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র অনলি আজকের জন্য নিতে পারবেন 2500 টাকা। ও মা গো, হে ভাই, যে লাভ দিছে মাদি সেই ভাই।
ভাই ফুল ব্রিডিং মোডে আছে ভাই, ঠিক আছে? জি
এটা হচ্ছে নর, আর এই পাশে যেটা আছে বামে এটা হচ্ছে মাদি। কোনোবার পছন্দ হলে মাত্র আজকের জন্য 2500 টাকা।
জি
সেই লেভেলের কিং। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক একটা যেইভাবে দাঁড়াইছে আর যে স্টাইল নিয়ে দাঁড়াইছে, মনে হয় এর আগে ওনারা ক্যামেরার সামনে পড়ছে, স্টাইলটাই অন্যরকম।
ভাই, এটা হচ্ছে অরিজিনাল বাসিরাজ ভাই।
এ ভাই ডিম আছে দেখা যায়।
হ্যাঁ জি ভাই, ডিম দিয়েছে। এটা অরিজিনাল বাসিরাজ কোকা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর ডিমটা কবে দিছে? এটা গতকালকে রাতে দিছে, তার মানে আজকে গেপ আগামীকালকে দিবে, মানে যেদিন ভিডিওটা আপলোড হবে ওই দিনই কমপ্লিট হবে ডিমটা।
এটা গতকাল রাত্রে দিয়েছে ভাই। জি অবশ্যই ভাই, জি অবশ্যই ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে নর কোনটা ভাই?
ডান দিকের নর, বাম দিকেরটা মাদি।
এটা মাদি। আচ্ছা আচ্ছা, অরিজিনাল বাসিরাজ।
অরিজিনাল বাসিরাজ ভাই, ঠিক আছে? আমি বলি আপনাকে, এটা ডাকের গ্যারান্টি থাকবে যদি কোনো ভাই নেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর যদি বাসিরাজ কোকা না হয়, আমি ডাবল টাকা দেবো ভাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটা গোবিন্দ হইলে ভাই এত মনে করেন যে লাফালাফি করতো না, এটা খুব চিপাই কবুতর মনে করেন যে কি কমু, খুবই চালাক চতুর, ঠিক আছে।
না আমি ডাবল, না না না, আমি ডাবল টাকা দিব ভাই, ঠিক আছে? জি ভাই, জি ভাই,
এটা অরিজিনালি কিন্তু বাসিরাজ কবুতর, যদি না ডাকে আপনার বাসায় যাইয়া, হ্যাঁ, এটা আপনার কবুতর আপনি ফেরত দিয়ে দিবেন, ডাবল টাকা ফেরত।
জি ডাবল টাকা দিব ভাই, এটা একবার 100% গ্যারান্টি।
আচ্ছা, তাহলে এটা ডিম সহই আমার দর্শক নিতে পারবো।
জি ভাই, জি জি।
তা জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটার দাম কমানো যাবে না ভাই, হ্যাঁ একদম 2600 টাকা।
এক ধরো,
না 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 ভাই, এটা কমানো যাবে না, কারণ হচ্ছে যে ডাবল টাকা দিব বলতে বুঝেন না আপনি, আমি এটা গ্যারান্টি আছে, ঠিক আছে ভাই?
না না না, গ্যারান্টি আছে।
হ্যাঁ 100%।
তা আমি যদি চাপান খাবার দিই 100 টাকা তো খরচ হয়ে যায়, তা 100 টাকা দেওয়া যাবে না, তাই 2500 টাকা।
যান ভাই, 100 টাকা দেওয়া যাবে। জি 2500 টাকা একদম। জি ভাই,
তো দর্শক বন্ধুরা, এই সুন্দর বাসিরাজ কোকা নিতে পারবেন মাত্র অনলি 2500 টাকা। একটা ডিম কিন্তু দিচ্ছে, একটা ডিম দিবে, আপনার দুই ডিম সহকারে কিন্তু এই জোড়াটা নিতে পারবেন ভাই, একদম চমৎকার, 100% গ্যারান্টি বাসিরাজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একজোড়া ইন্ডিয়ান কাগজির কালেকশন। এটা আসলে দেখলে মনে করেন যে প্রেমে পড়ে যাবেন, মানে সাদার মধ্যে সৌন্দর্য লুকায় আছে, কারণ এটা ঠোঁটে এবং চোখে এবং চেহারা এবং এটা ঝুটিতে। তা দেখতেই পাচ্ছেন একদম অরিজিনাল বোট ঠোঁটের একজন ইন্ডিয়ান কাগজি হাড়ি কিন্তু দখলে নিয়ে ফেলাইছে অলরেডি। হয়তো ডিম দিতে
দিয়ে দিবি ভাই, ডিম দিয়ে দিবে।
সপ্তাহখানি সময় লাগতে পারে, কারণ এটা ভাবমূর্তি দেখলেই বোঝা যায় এটা আগে পরে ডিম বাচ্চা করা।
জি অবশ্যই, অবশ্যই ভাই। জি ডিম বাচ্চা করা ভাই।
তা জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে আজকের জন্য মাত্র ভাই, মাত্র দাম পড়বে মাত্র 1300 টাকা ভাই।
মাত্র 1300 টাকা।
জি ভাই, যান ভাই, 1200 করে দিলাম।
1200, 1200 মাত্র।
জি ভাই, মাত্র 1200 টাকা।
দর্শক 1200 টাকায় চমৎকার একটা হাই কোয়ালিটির ইন্ডিয়ান কাগজি কবুতর, বোট ঠোঁটের মশলা, দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল, রিসেন্টলি কিন্তু ডিম দিয়ে দিবে। কোনোবার পছন্দ হলে আশা করি ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ, প্রোমানিয়াম পটার।
এটা টপ কোয়ালিটি পমেরিয়ান পটার ভাই, ঠিক আছে? আর এটা হচ্ছে মাদি ভাই, হ্যাঁ 100% মাদি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাদি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সাইজ অনেক বিশাল বড় সাইজের মধ্যে।
আর আপনার সাইজটা দেখেন, বিশাল সাইজ ভাই। জি
আচ্ছা, মাদিটা ডিম বাচ্চা করা ভাই।
100% ডিম বাচ্চা করা ভাই।
মাদিটা কত দামে বিক্রি করবেন ভাই?
একদম 2000 টাকা ভাই, কোনো দামাদামি করা যাবে না, একদম 2000 না।
একদম 2000, কম টম নাই,
আর যান ভাই, আপনি যখন বলছেন কম না দিয়ে পারি ভাই, 100 টাকা কম।
100 টাকা কম,
জি মাত্র 1900 টাকা।
1800 টাকা দিন।
যান ভাই, 1800 টাকা করে দিলাম।
হ্যাঁ 1800।
যান ভাই, আপনি যেটা বলছেন 1800, যান 1800 করে দিলাম।
তো দর্শক বন্ধুরা, এটা আপনারা নিতে পারবেন মাত্র 1800 টাকা। জাস্ট সাইজ দেখেন, যাদের বিশাল সাইজের নর আছে এই বিশাল সাইজের মাদিটা আপনারা নিতে পারেন, কিউট একদম সৌন্দর্য ভরপুর। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া গিয়াচুলির কালেকশন দেখতে পাচ্ছেন, দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল, কালারটা কিন্তু জোস একটা কালারের মধ্যে মাশাআল্লাহ এত সুন্দর, মাশাআল্লাহ চোখ ফিরাতে পারবেন না। মানে গিয়াচুলি যে এত সুন্দর হয় বলার বাইরে। বাইরের কাছে দুই জোড়া আছে, দুই জোড়া দেখাবো। এটা হচ্ছে ফার্স্ট পেয়ার, এটা ডিম বাচ্চা করা ভাই।
100% ডিম বাচ্চা করা মাত্র ভাই।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন? 1300, একদম 1200 দেয়া দিছে জুটিওয়ালা চুইঠাল মাত্র 1200 টাকা, একদম বিগ সাইজ ভাই, খুবই কিউট।
জি, মাত্র 1200। জি ভাই,
আজকের প্রত্যেকটা কবুতর ডল পুতুল। চলেন আরো এক পেয়ার আছে দেখাই, যে এই সাইডে আছে, আমরা এক টান দেওয়া দেখাই দিই। দেখেন এখানে আরো একটা জোড়া মাশাআল্লাহ, এটাও কিন্তু জুটিওয়ালা চুইঠাল, খুবই সুন্দর কালার। এটার কালার ভিন্ন, ওইটারও কিন্তু কালার ভিন্ন, ওইটা লাইট কালার, এটাও কিন্তু লাইট কালার মধ্যে, মানে এত সুন্দর একটা কালার পাইছে। দেখেন দুইটা আপনার জুটি আছে, চোখগুলো দেখেন মাশাআল্লাহ। এটাও দেখা যায় হাড়ি দখল করে ফেলাইছে। ডিম বাচ্চা করা ভাই, কত দাম ভাই?
জি ভাই, ডিম বাচ্চা ভাই একসাথে যদি দুই পেয়ার নেয় কেউ কোনো ভাই, তাহলে এটা 1200 টাকা, 1200 টাকা একদম 1200 ভাই, মাত্র 2000 টাকা, মাত্র 2000।
না না, আমি আগে সিঙ্গেলের দামটা একদম 1200 টাকা। আচ্ছা, এই দুই জোড়া একত্রে নিলে কত? 2000 টাকা। হাই হাই, 400 টাকা কম।
জি ভাই, 400 টাকা।
এই 400 টাকাতে মনে করেন যে ভাই ডেলিভারি দিয়ে নিয়ে যাবো গা। তো দর্শক বন্ধুরা দেখেন মাত্র অনলি 2000 টাকা কিন্তু দুই জোড়া পাইতেছেন, আর এক পেয়ার নিলে কিন্তু মাত্র 1200 টাকা। যার যেভাবে পছন্দ, যেভাবে খুশি আপনারা ওইভাবেই কালেকশন করতে পারেন। ভাই কিন্তু ওইভাবে দেওয়ার জন্য পয়সা আছে, জাস্ট ফোন দিবেন। বন্ধুরা এইখানে রয়েছে বোম্বাইয়ের কালেকশন, দেখতেই পাচ্ছেন অরিজিনাল যারা ইন্ডিয়ান বোম্বাই খুঁজতেছেন, আপনার গোলাপি ঠোঁটের, আপনারা দেখতেই পাচ্ছেন ঝুটিগুলা কত সুন্দর মাশাআল্লাহ। ভাই ওই করে কি এনে?
এটা ডিমের জন্য প্রিপারেশন নিচ্ছে ভাই, সর্বোচ্চ আজকে ডিম দিয়ে দিবে ভাই, ঠিক আছে?
ও ডিমের জন্য এটা কি পাক কাটা?
জি ভাই, পাক কাটা আছে।
ও আচ্ছা, মাদিটার আর নটটা ইয়া, এটা কিসের জন্য কাটা হয়েছে ভাই এটা?
জি ভাই, এটা হচ্ছে মূলত হচ্ছে হয়তো বা আপনাদের কোনো কি কারণে কাটা হয়েছে ভাই আমি জানি না, বাট পাক কাটা আমি যেভাবে নিয়ে এসেছি সেভাবে।
ও আচ্ছা আচ্ছা, ঝুটিগুলা মাশাআল্লাহ দেখার মতো, আর যে সাইজ
তবে আপনি ঝুটগুলো দেখেন ভাই, হ্যাঁ, যে কোয়ালিটি ভাই 100% দুটোর ঝুটি একবার 100% কোয়ালিটি ভাই, দেখেন আপনি এই যে, এবং নরের ডাক আছে।
অস্থির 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 মাশাআল্লাহ। এই যে বাপরে,
আর আরেকটা গ্যারান্টি দেবো, আজকে ডিম দিবে ভাই।
আজকে ডিম দিব দেই।
জি, 100% ডিম আছে, আপনি দেখান 100% ভাই আজকে ডিম দিবে।
আজ আমি চেক দিই, আমি একটু চেক দিই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কত দাম চাইতেছেন ভাই?
এটার দাম পড়ে মাত্র 1700 টাকা। জি ভাই, যান আরো 100 কম ভাই, মাত্র 1600 টাকা।
1700 টাকা, একদম 1700 ভাই। 1600, আরে দেন 1500, 1500 টাকায়, মাত্র 1500 টাকায় ইন্ডিয়ান বোম্বাই কবুতর।
জি ভাই, যান ভাই 1500 টাকা।
সাইজ আর কোয়ালিটি দেখেন, শান্তি, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা চাইনিজ আউল কবুতর, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সামনে কিন্তু ফুলের মতো, দেখেন না কত সুন্দর, এক একটা কবুতর এক একটা ডিজাইন, এক একটা সৌন্দর্য মাশাআল্লাহ দেখার মতো, একদম সাদা ধবধবা। এই যে কুতকুতে ডাকতেছে, এটা কি?
এটা 4 থেকে 5 ফোর আছে ভাই, মাত্র সেমি মেডাল কবিতা।
ও আচ্ছা, 4 সেমি এডাল, 4 থেকে 5 পরে আছে।
জি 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 ভাই, এটা মাত্র 1500 টাকা ভাই,
তো জোড়াটা কত দাম চাইতেছেন ভাই? 1500 টাকা, একদম 1500।
একদম মাত্র 1500 টাকা ভাই।
কম কম দিবেন না?
যান আরো 100 কম 1400।
1400, মাত্র 1400 টাকায় কিন্তু এই জোড়া নিতে পারবেন।
জি ভাই,
কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশে যে কোনো জেলায় নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পুরো রানিং পেয়ার চেয়ে তো মনে করেন যে বড় হয়ে গেছে, এত বড় সাইজ। এটা 4-5 পরে আছে, সেমি অ্যাডাল্ট। কারো যদি পছন্দ হয় ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1400 টাকা। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া বিউটির কালেকশন, দেখতে পাচ্ছেন সাদা ধবধবা এক জোড়া বিউটি কবুতর। এটা বামে যেটা আছে ভাই এটা কি?
বামের জন্য ভাই।
আর ডানেরটা মাদি, আর ডিম বাচ্চা করা।
জি 100% ভাই,
আবার অনেকেই কনফিউজ হতে পারে যে ভাই যে এটাও কিন্তু একটু কুতকুতায় ডাকে, তো অনেকে আবার জানেন না মাদিও কিন্তু অনেক মাদি আছে, অনেকে অনেক মাদি কিন্তু নর মাদির মতো কিন্তু আপনার ডাকাডাকি করে, এটা কিন্তু কনফিউজ করবেন না।
এটা কুটকুটে ডাকে
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো জোড়া কত ভাই?
মাত্র 1600 টাকা, একদম 1600 ভাই।
1600 টাকা, দেন 1500, 1500, 1500 টাকায় বিউটি কবুতর, একদম সাইজ এবং কোয়ালিটি দেখেন, বামেরটা মাদি ডানেরটা নর।
যান ভাই মাত্র 1500 টাকা, মাত্র 1500 ভাই।
কোনো ভাই যদি পছন্দ ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। 1500 টাকায় বিউটি পাইতেছেন, আর কি লাগে ভাই? ভাই রেসার ওই সেই সেই 100% কোয়ালিটি দেখলেই বোঝা যায়।
জি ভাই, এটা অ্যান্ডালুসিয়ান রেসার ভাই, ঠিক আছে? কোয়ালিটি ভাই 100% পার্সেন্ট কোয়ালিটি ভাই, ঠিক আছে? জি ভাই,
আমি চোখগুলো তারপর আমি দেখাই দিই, অনেক ভাই আছেন যে চোখ শেপগুলো দেখতে চান, আমি কিন্তু টান দিয়ে দেখাই দিলাম। মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু 100%। বামেরটা কি ভাই?
বাবারটা হচ্ছে নট, আরেকটা মাদি।
ডিম বাচ্চা করা মনির ভাই?
জি ভাই, ডিম বাচ্চা।
জোড়াটা আমাদের দর্শকদের জন্য আজকের জন্য ভাই একটু কমায় টমায় দিয়েন, একদম 2000, কম দিতেন না?
এটা ভাই একদম 2000 টাকা। না ভাই, কম নাই, যান আরো 200 কম ভাই, 1800 টাকা, মাত্র 1800।
দেন ভাই 1800 টাকা। আমার তরফ থেকে আরো 100 কম।
যান 1700 টাকা।
রাগ হইলেন না?
না না ভাই, আপনি বলছেন ভাই, হ্যাঁ
খুশি মনে দিচ্ছেন? আচ্ছা, খুশি মনে কিন্তু দেওয়া দিচ্ছে, ঠিক আছে, কোনো রাগ গোসা নাই। মাত্র অনলি 1700 টাকায় নিতে পারবেন আজকে প্রত্যেকটা কবুতর কিন্তু হোক আপনার দেখা গেল যে সুন্দর সুন্দর কবুতর কিন্তু বাট দাম কিন্তু একদম কমায়া দিচ্ছে, ঠিক আছে।
জি অবশ্যই ভাই,
চাইলে কিন্তু দাম বাড়ায় দিতে পারতো, কিন্তু না, দাম কিন্তু সবচেয়ে কমায় দিচ্ছে। আপনারা লাগলে আরো 10 টাকায় আরো 50টা ভিডিও আপনারা দেখতে পারেন, দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
দেখে নিতে পারেন।
আজকের জন্য এই ইন্দোনেশিয়ান রেসার কবুতর জোড়াটা পাইবেন মাত্র অনলি 1700 টাকায়। মাশাআল্লাহ চমৎকার এক জোড়া রেয়ার কালেকশন দেখতে পাচ্ছেন, বর্ষিনী টামলার কবুতর, সে এক জোড়া কবুতর মাশাআল্লাহ। আসলে প্রত্যেকটা কবুতর কিন্তু সৌন্দর্য এক এক রকম। এটা দেখতে পাচ্ছেন হুবহু আমাদের দেশীয় বক যে আছে না, এই বগের মতো দেখতে, একদম বিশাল সাইজের মধ্যে, বাট এটা মাছ খানা, এটা আপনার ওই যে শুকনা খাবার খায়। <laughs> বামেরটা কি নর?
বামেরটা নট, আরেকটা মাদি।
ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা
কবুতর জোড়াটা সেই ভাই, যেমন সাইজ তেমন এটা সৌন্দর্য।
ভাই, আজকে সুপার ডিসকাউন্ট আমি দিয়ে দেবো এটা।
এটা দিবেন সত্যি?
জি, মাত্র 1800 টাকা।
কত দাম চাইতেছেন ভাই? 1800 টাকা একদম।
জি ভাই, একদম 1800 ভাই।
1700 দিছেন?
যান 1700 ভাই। জি ভাই, দিয়ে দিচ্ছি।
দিয়া দিছে কিন্তু মাত্র 1700 টাকায়। 100 ভিডিও চ্যালেঞ্জ, 1700 টাকায় এই কবুতর কেউ দিতে পারবো না। যেহেতু আজকে দিয়া দিচ্ছে, যদি পছন্দ হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ দ্রুত নিয়ে নেবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, খুবই সুন্দর বর্ষিনী টামলার সেই।